আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 77 পৃষ্ঠার 14 নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
14 নংয়ে লেখা আছে 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? প্রশ্নটা ভালো করে খেয়াল করো কি লেখা আছে। বলেছে 48টি পেয়ারা, মানে পেয়ারা আছে 48টি, 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হয়েছে, তার মানে কি 48টি পেয়ারা 6 জন পাবে। এখন প্রত্যেকে মানে হচ্ছে একজনে কয়টি পেয়ারা পাবে সেটা বের করতে হবে। তো আমাদের কি বের করতে হবে? একজনে কয়টি পেয়ারা পাবে, অর্থাৎ পেয়ারার সংখ্যা বের করতে হবে। তো আমরা যখন সাজিয়ে লিখব, পেয়ারার সংখ্যাটাকে আমরা ডান পাশে সাজিয়ে লিখব। আর কিভাবে লিখবো এই যেটা খেয়াল করো, এভাবে সাজিয়ে লিখব, 6 জন পেয়ারা পেল 48টি। দেখো পেয়ারার সংখ্যা হচ্ছে 48, সেটা আমি ডান দিকে লিখেছি। সুতরাং একজন পেয়ারা পেল কয়টি হবে? আমরা তো এই 48টি পেয়ারাকে 6 জনের মধ্যে ভাগ করে দিয়েছি, অর্থাৎ 48টি পেয়ারাকে আমি 6 ভাগ করেছি, তাই না? তাহলে কি করব আমরা 48কে ভাগ করব 6 দিয়ে। ভাগফল এই পাশে আমি করছি, খেয়াল করো, 48কে ভাগ করব 6 দিয়ে। 6-এর নামটা পরে দেখো তো, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48। 6কে যদি আমি 8 দিয়ে গুণ করি কি কত পাই? 48 পাই। 6 8 48, বিয়োগ করলে 0, অর্থাৎ 6 ভাগ করলে প্রত্যেক ভাগে কটি করে পড়বে? 8টি করে পড়বে, তাই না? তার মানে কি একজনে 8টি করে পেয়ারা পাবে। উত্তর কি হবে? উত্তর 8টি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।